ব্রাইডকে সাজাতে গিয়ে কী কী প্রবলেমে ফেস করতে হয় সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। হ্যালো বন্ধুরা, welcome to my blog. আজকের গোটা ব্লগটাই হবে আমার রিসেপশন ব্রাইডকে নিয়ে। লোকেশন মোটামুটি আমার বাড়ি থেকে আড়াই ঘন্টা যেতে লাগে। তো আমি বাপের বাড়ি চলে এসেছি আর সেখান থেকেই মা, বাবা আর সোনামাকে নিয়েই যাব। যেহেতু আমার এই ব্রাইডটা ছিল আমার বন্ধুর বউ, তো সেখানে একটা ইনভিটেশন তো অবশ্যই ছিল এবং ব্রাইডকে সাজানোও ছিল। তো আমরা একটা গাড়ি করে নিয়েছি, যেহেতু অনেকটা ডিস্টেন্স। এই দেখো আমার মা, সোনামা আর আমার বাবা যাচ্ছে। আমরা যখন কোনো bride বুকিং নিই, আমাদের একটা এক্সপেকটেশন থেকেই যায় যে অপর পক্ষ থেকেও আমরা একটা ভালো বিহেভিয়ার পাবো, কিন্তু সেটা সব সময় হয় না। এমন অনেকেই আছো যে bride বা তার পরিবার খুব ভালো ব্যবহার মুয়াদের সাথে করে না, মানে তাদেরকে মানুষই ভাবে না, এমন অনেকে আছো। আবার এমনও অনেকে আছো এতটাই তাদেরকে ভালোবাসা দেয় যেন বাড়িতে আছি না অন্য কোনো ব্রাইডের বাড়িতে আছি সেটা বুঝতেই পারি না। এতটা জার্নি করে আমার শরীর রীতিমতো খুবই খারাপ, মাথা ঘুরছিল। একটু রেস্ট নিয়ে আমি চলে গেলাম ব্রাইডের কাছে। এই যে আজকের bride রূপা। আমার লাইফে এমন খুব কম bride পেয়েছি যারা আমি পৌঁছানোর আগে রেডি হয়ে গেছে, কিন্তু আজকের bride আমার একদম রেডি সাজার জন্য। ওয়েদার খুবই গরম থাকায় আমি ওকে ওয়াটারপ্রুফ মেকআপই দিয়েছিলাম। আর আমার বন্ধুর বাড়ির লোকের বিহেভিয়ার তো বলার কথা নয়, এত ভালো বিহেভিয়ার আমি এত bride করেছি কারোর বাড়িতে পাইনি। মনেই হচ্ছিল না যে নিজের বাড়িতে আছি না কোনো bride লোকেশানে আছি। তো আমরা যদি বাড়ির লোক আমাদের সঙ্গে এত ভালো বিহেভিয়ার করে, শরীরে যতই কষ্ট থাকুক না কেন মনটা আমাদের ভালোই হয়ে যায়। তো আমার সেকেন্ড যে পার্টি মেকআপটা ছিল, তো সেই দিদি ভাই আমার মাথায় হাত রেখে আমাকে আশীর্বাদ অবধি করেছে যে তুই আরও বড় হ, আরও ভালো কাজ কর। একজন মেকআপ আর্টিস্টের কাছে এর থেকে বড় আর কি হতে পারে। দেখো, কথা বলতে বলতে মেকআপের অনেকটা পার্ট আমি এগিয়েও গেছি। আমি ব্রাইডকে জিজ্ঞাসা করলাম, আই মেকআপের ক্ষেত্রে তোমার কি কিছু ইচ্ছা আছে যে এই রকম আই মেকআপ করতে চাও? বললো, না দিদি, আমার শাড়ির সঙ্গে ম্যাচিং করে যেটা ভালো লাগবে তুমি তেমনটাই করে দিও। আমার বন্ধুকেও জিজ্ঞাসা করলাম, কী রে তোর বউকে কেমন সাজাবো? বললো, যাই করিস ভাই যেন খুব বেশি ঝাঁ চকচকে করিস না, ও যেমন যেন সেটা যেন রাখিস। আমি বললাম ঠিক আছে বেশ তাই হবে, তো তোকেও কিন্তু একটু মেকআপ করবো। বললো না না আমি কোনো মেকআপ টেকআপ করবো না, তুই আমার বউকে সাজা তাহলেই হবে। আমার জীবনে ঘটে যাওয়া একটা ছোট্ট ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই প্রফেশনে নামবো বলে যখন মনস্থির করেছিলাম এবং বাপের বাড়ির বাবা মার কাছে অনুমতি চাইতে গিয়েছিলাম, ওরা এক বাক্যে না করে দিয়েছিল। আমাদের কোনো মত নেই যে তুমি এই কাজ করো, কারণ এই কাজে রীতিমতো অনেকেই খারাপ হয়েছে, তোমার জীবনেও কিছু খারাপই ঘটবে, তুমি মন দিয়ে সংসারটাই করো।
এদের কথা শুনে আমারও জেদ আরও চেপে গেল যে আমি যদি কখনো কিছু জীবনে করতে চাই তো আমি এই লাইনেই আসবো, এই প্রফেশনটাকে বেছে নেবো। আমি মা বাবাকেও আমি বলে দিই যে আমার হাজব্যান্ড যখন আমার পাশে আছে, কে আমার পাশে থাকলো আর আমার কে পাশে থাকলো না আমার কিচ্ছু যায় আসে না। তো আমি প্রচণ্ড জেদি, আমি যেটা করব বলে সিদ্ধান্ত একবার নিই সেটা করেই ছাড়ি। আজকে আমি যতটুকুনি সফলতা পেয়েছি আমার জেদের জন্য আর আমার হাজব্যান্ডের সাপোর্টের জন্য। আজকে আমার এটা দেখে এটা ভেবে খুবই ভালো লাগে যে আমি যখন কোনো bride লোকেশনে যাই, সেখানে যদি আমার হাজব্যান্ড না থাকতে পারে, যেহেতু সে বাইরে চাকরি করে, সে সবসময় আমার পাশে থাকতে পারে না, আমার সঙ্গে যেতে পারে না, তো আমার বাবা আমার সাথে যায়, আমাকে ভিডিও করে দেয়, আমার প্রোডাক্টস আমার হাতের কাছে এগিয়ে দেয় এবং কাজ শেষে এই সমস্ত প্রোডাক্ট গুছিয়ে আবার ব্যাগেও ভরে দেয়। এটা যে আমার কাছে কত বড় পাওয়া সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কেন আমি আমার জীবনের এই ছোট্ট ছোট্ট ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটা নিশ্চয়ই জানতে চাইছো, এই জন্যই তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা যদি কোনো কাজ কোনো প্রফেশনে নামবো বলে মনস্থির করেই নাও, সেটা একনিষ্ঠতার সাথেই নাও, জেদের সাথে নাও, না হলে সফলতা অর্জন করতে পারবে না। এমন অনেক পরিস্থিতির সম্মুখীন তোমরা হবে যেটা তুমি চাও না সেই সমস্যাগুলো তোমার লাইফে আসুক, বা তোমার আপনজনেদের তুমি পাশে হয়তো পাবে না। কিন্তু তুমি যদি সেই কাজের প্রতি ভালোবাসা রাখো, সেই কাজের প্রতি জেদ রাখো যে হ্যাঁ আমি এটা করবই এবং সেটাকে একটা জায়গায় দাঁড় করাবো, তো তোমার ভবিষ্যতে তোমরা দেখবে তোমার আপনজনেরা অটোমেটিক্যালি তোমার পাশে চলে আসবে, তোমাকে সাপোর্ট করবে। আমি এটা কখনোই বলতে পারি না যে আমার কাজ তোমাদের সবার ভালো লাগে, কারোর কারোর হয়তো ভালো লাগে না। আমি চাই আমার ভুলগুলো তোমরা কমেন্ট সেকশানে জানাও যে দিদি এটা তুমি ভুল করছো, এইভাবে সাজালে হয়তো bride কে আরও বেশি ভালো লাগবে। আমার হাজব্যান্ড আমার ভালোটা বলার আগে আমার খারাপগুলো আগে আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে যায় যে তুমি এটা ঠিক করছো না, এটা ভুল করছো, তুমি যদি এভাবে করো তাহলে ওকে আরও বেশি ভালো লাগবে। হ্যাঁ, এই ভুলগুলো আগে ধরিয়ে দেওয়া দরকার, তবেই না ঠিকটা আমরা করতে পারবো। এই ফাঁকে বলে রাখি, আমার নিউ ব্যাচ আবার আমি স্টার্ট করছি। আমার এতদিন ক্লাস অফ ছিল, যেহেতু আমার বেবি খুবই ছোট তার জন্য আমি ক্লাস অফ রেখেছিলাম। আমি আবার ক্লাস স্টার্ট করছি। যারা যারা আমার ক্লাস জয়েন করতে চাও তারা আমার official number nine zero eight three eight five seven five seven two, নিচেতেও দেখো আমার নাম্বারটা দেওয়া আছে, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমার দুই জায়গায় আমার ক্লাস হয়, একটা হচ্ছে মেমারি শঙ্করপুরে আর একটা কালনা উপলতিতে। তো এই দুটো জায়গা আমি ক্লাস করাই। যারা যারা ক্লাস করতে আগেও আমাকে কন্ট্যাক্ট করেছিলে, বাট আমি সেই মুহূর্তে ক্লাস করাচ্ছিলাম না বলে তাদেরকে না করে দিয়েছিলাম। বা যারা আসতে চাইছো আমার ক্লাসে ক্লাস করতে, নতুন কিছু শিখতে চাইছো, আমার কাছে বেসিক টু অ্যাডভান্স সমস্ত মেকআপ এবং বিউটিশিয়ান ক্লাস করানো হয়।
তো তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। গল্প করতে করতে দেখো আমি আমার bride কে একদম রেডি করে দিয়েছি। আমার bride চেয়েছিল ফ্রন্টটা একটু কার্লের মধ্যে, ওর হেয়ারটা খুবই পাতলা ছিল, তো আমার খুব বেশি কার্ল হয়নি, তো যেটুকুই হয়েছে ও তো খুবই হ্যাপি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। চলো এবার bride এর মুখ থেকেই শুনে নিই তার আমার সাজানো কেমন লাগলো। তো রূপা বলো তোমার কেমন লাগলো?
সুন্দর লাগছে।
যেটা চেয়েছিলে তেমন পেয়েছো?
হ্যাঁ,
এমনি তোমার ক্রাইটেরিয়া কিছু ছিল না, তুমি বলেছিলে আমার মতন করে সাজিয়ে দিতে।
খুব ভালো লাগছে। হ্যাঁ, আমার তেমন কোনো ডিম্যান্ড ছিল না, ভালো লাগছে, সুন্দর লাগছে।
হ্যাপি?
হ্যাঁ।
ওকে, আইটা একটু ক্লোজ করো। বন্ধুর বাড়ি গেছি আর সেখানে আড্ডায় আর কি হবে না, সেটা তো হতেই পারে না। আমার এই বন্ধু স্কুল ফ্রেন্ড, আর ও আগেও খুব ভালো কবিতা আবৃত্তি করতে পারতো। ও একবার করে ওর বউকে দেখতে আসছিল আর একটা করে কবিতা শুনিয়ে যাচ্ছিলো। শেষমেশ আমি বললাম, কী রে শুধু এমনিই থাকবে, একটা স্মৃতি তো করে রাখতে হবে, চল আমি ক্যামেরা ধরছি, তুই একটা ছোট্ট করে একটা আবৃত্তি শুনিয়েই দে। তো চলো ওর মুখ থেকে শুনে নেওয়া যাক একটা ছোট্ট আবৃত্তি। নে এবার কবিতাটা শোনা,
হয়েছে।
হুম হুম।
কবিতাটা শোনা, এত সুন্দর কবিতা।
ভিডিও করছিস?
মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গড়ন অনেকটা ঠিক পেঁচার মতন।
হ্যাঁ, একশো বার। কালো বলি ভালো।
তারপর তারপর তো ভুলে, বিদ্যে বুদ্ধি ধন্যি মশাই, না বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যি ছেলের অধ্যাবসায়।
বিদ্যে বুদ্ধি বলছি, বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যি ছেলের অধ্যাবসায়। ওই
আর এইভাবে আড্ডা ইয়ার্কি হাসি ঠাট্টায় আজকের দিনটা বেশ ভালোভাবেই কেটে গেল। এরপর ছোট ছোট পুচকুরা একদম রেডি আমার কাছে সাজবে বলে। চলো ওর মুখ থেকে শুনে নিই ও কি বলছে।
আমার
ছোট্ট একটা পুচকি, তুমি কি সাজবে বলো? তুমি কি সাজবে? মামিমণির মতন করে সাজবে? হ্যাঁ হ্যাঁ। আর এই যে একটা পুচকু, এও সাজবে, দুজনা। চলো পুচকুগুলোকে সাজিয়ে দেওয়া যায়। আচ্ছা, মাইমণি থেকে ভালো সাজবে? আচ্ছা, ও মাইমণি থেকে ভালো সাজবে। আর তুমি মামনির মতো সাজবে না আরও ভালো সাজবে? আরও ভালো সাজবে। বাবা বাবা রে, কত কি। আচ্ছা বেশ বেশ বেশ। দুটো পুচকুকে একটু সাজিয়ে, আর পার্টি মেকআপও একটা ছিল, এই দিদিভাইকে আমি পার্টি মেকআপ করেছি।
সবাই বলছে খুব সুন্দর সাজিয়েছিস সবাই।
আবার কিছু কাজ হলে ডাকবে। এই যে আমার দিদিকে পার্টি মেকআপ করেছিলাম যেটা, সেই লুক। দিদির মেয়ে ঘুমিয়ে গেছে। তো এই হলো অভিষেকের বিয়ের মেনু, এটাও তোমার সঙ্গে শেয়ার করে দিলাম। প্রচণ্ড খিদে পেয়েছে। ওকে, তো এই হলো আমার bride রূপা, আমার নামের সঙ্গে অনেকটা মিল আছে। তো আর এই আমার বন্ধু অভিষেক। তো কেমন লাগলো আগে রূপার মুখ থেকে শুনি, কেমন লাগলো বলো?
লাগছে, খুব ভালো লাগছে। সবাই বলছে খুব সুন্দর হয়েছে। আমার তো ভালো লেগেছে, সুন্দর হয়েছে সাজানো।
স্যাটিসফাইড তো?
হ্যাঁ।
ওকে, তোমার পেছনটা একটু দেখিয়ে দাও, দাঁড়াও আমি নামি। ওকে, তো ওর কোনো রিকোয়ারমেন্ট ছিল না যে এমনই চাই বা এরকম। ও বলেছিল তোমার মতন করে দিদি সাজিয়ে দিও, তো ওর মতন করি আমি আমার মতন করি ওকে সাজিয়ে দিয়েছি। যদিও ছবিতে শাড়ির কালারটা ব্ল্যাক আসছে, কিন্তু এটা ব্ল্যাক না, একদম পিত্তি কালার শাড়িটা। খুব সুইট, আমার একদম মডেলের মতন লাগছে। আচ্ছা, টিকলিটা একটু উল্টে গেছে, মনে হচ্ছে মডেল শ্যুট করেছি। খুব মিষ্টি লাগছে। তুই একটু বল,
বান্ধবী, আমার স্কুল ফ্রেন্ড এটি, এই এর কাছে সাজিয়ে আমার বউকে খুব ভালো লাগছে। এর বেশি আর কিছু বলার নেই, কারণ বন্ধুর বেশি বড়াই করলে বলে বন্ধুর নামে বেশি বড়াই হচ্ছে, বেশি বলার বলার দরকার নেই, এটা ঠিকঠাকই আছে
ঠিক আছে তো? বউকে চিনতে পারছিস তো?
একদম।
ব্যাস, চিনতে পারলেই হবে। ঠিক আছে, হ্যাঁ ওকে। তো শুনে নিয়েছো দুজন মেয়ের কাছ থেকেই যে ওদের কেমন লেগেছে, বাড়ির সবার কার ভালো লেগেছে, এটাই পাওয়া। ওদের স্মাইল দেখে বুঝতে পারছো ওদের কতটা ভালো লেগেছে।
আরেকবার।
দেরি করিস না, চলে আস। আমার বিয়ে বাড়ি কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি। টাটা। এই যে দিদিভাই এসেছে আমাদেরকে একটু এগিয়ে দিতে। আসলাম, আমরা চলে যাচ্ছি বাড়ি এবার। তো আজকের ব্লগটা এই অবধি, আর ব্লগ করার এনার্জি নেই। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে। টাটা।